বন্ধুরা, আপনাদের ঘরেও কি এরকম কিছু সোনা ও রূপোর গহনা আছে যেই গহনাগুলো একেবারে কালো হয়ে যাচ্ছে? ভাবছেন এবার পুজোতে পরবেন, কিন্তু দোকানে যেয়ে পালিশ করবার সময় হয়ে উঠছে না। তো দোকানে যাওয়ার আর কোনো দরকার নেই। আমি এই ভিডিওর মাধ্যমে বলবো কিছু সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে দোকানের মতন ঝকঝকে করে আপনারা এই গহনাগুলো পরিষ্কার করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করা যাক। কম বেশি আমাদের সবার ঘরেই কিছু রূপার গহনা থাকে। রূপার গহনাগুলো পরতে কিন্তু খুব ভালো লাগে, তবে কদিন পরার পরে সেগুলো এতটাই কালো হয়ে যায় যে বারবার দোকানে পালিশ করতে হয়। আর পালিশ করার জন্য দোকানে যাবারও একটা সময় ঝামেলা, তাছাড়া টাকা পয়সাও তো খরচ হয়। তবে ঘরোয়া কিছু জিনিস দিয়ে খুব সহজেই এই রূপোর কালো হয়ে যাওয়া গয়নাগুলো একেবারে দোকানের মতন ঝকঝকে করা যাবে। গ্যাসটা জ্বালিয়ে প্রথমে একটা পাত্র দিয়ে দিলাম গ্যাসের উপরে, তার মধ্যে কিছু জল দিয়ে জলটা হালকা উষ্ণ গরম করলাম। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম আমরা যে রোজকার ব্যবহার করি চা পাতা, সেই চা পাতা আর একটু ডিটারজেন্ট। যার ঘরে যেমন ডিটারজেন্ট থাকবে সে সেটাই দেবে। আমি কিন্তু দিয়েছি সানলাইট সার্ফ, তারপরে লেবুর রস, সঙ্গে লেবুর খোসাটাও দিয়ে দিয়েছি, আর একটু বেকিং সোডা। তো জলটা যখন গরম হয়ে গেছে তখন আমি এক এক করে রূপোর সব গয়নাগুলো কিন্তু জলের মধ্যে দিয়ে 5 মিনিট মতন বা 3 মিনিট, যার যেমন নোংরা হবে গয়না ঠিক সেই অনুযায়ী একটা আন্দাজ করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো দেখো একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর আস্তে আস্তে কিন্তু সব নোংরাগুলো ছেড়ে যাচ্ছে গয়না দিয়ে। কি সুন্দরভাবে দেখো এখানে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো আমার গয়নাগুলো হয়ে গেছে অনেকটাই পরিষ্কার। তো আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নিলাম। এই একই সেম প্রসেসে এর মধ্যে শুধুমাত্র হলুদ গুঁড়ো দিয়ে তোমরা কিন্তু সোনার গহনাগুলো পরিষ্কার করতে পারো। কিন্তু আমি অন্য একটা ট্রিক্স দেখাবো খুব সহজেই সোনার গহনা কিভাবে পরিষ্কার করতে হবে, তার জন্য ভিডিওটা তোমাদের স্কিপ না করে দেখে যেতে হবে। আমাদের কিন্তু এখানে দেখো 80% কাজ হয়ে গেছে, এবার আর বেশি কিছু না। এবার একটু কোলগেট নিয়ে, তো আমি এখানে কোলগেট নিয়েছি সাদা কোলগেটটা, তোমাদের ঘরে যেই কোলগেট থাকবে তোমরা সেইটা নিয়েই পরিষ্কার করবে। তো হালকা হাতে জাস্ট ব্রাশ দিয়ে একটু রাফ করে নিতে হবে। তো এখানে কিন্তু বেশি জোরে ঘষলেও যে মিনা করা আছে পায়ের নুপুরে সেগুলো কিন্তু উঠবে না, কোনো চিন্তা নেই। তো এক এক করে ঘষার পরে আমি একটু পরিষ্কার জলে ধুয়ে নেবো। দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেছে? দাঁড়াও তোমাদের ভালো করে দেখাই। তো জল থেকে তুলে আমি জলটা ভালো করে মুছে নিয়ে দেখো তোমাদের দেখাচ্ছি আগে কীরকম ছিল, একদম কালো লোহার মতন, এখন কিন্তু একদম চকচকে হয়ে গেছে। তো এখানে কিন্তু কাজ শেষ না, এরপরে কিন্তু এখানে করব পলিশ। তো পলিশ কিভাবে করব দেখো, একটু পাউডার দিয়ে, তোমাদের ঘরে যদি গুঁড়ো মাজন থাকে সেটা দিয়েও ব্রাশ দিয়ে হালকা করে একটু ডলে নিলেই হয়ে যাবে একদম পালিশ। আমার ঘরে রয়েছে একটা বহু পুরনো শঙ্খ। এই শঙ্খর বয়স প্রায় 50 বছর। তো এই শঙ্খটা কতটা আমি পরিষ্কার করতে পারি আর কিভাবেই বা করলাম সেটা তোমাদের দেখাবো। শঙ্খ পরিষ্কার করার জন্য প্রথমে আমার লাগবে উষ্ণ গরম জল। গরম জলে একটু সানলাইট সার্ফ দিয়ে আমি 15 থেকে 20 মিনিটের জন্য শঙ্খটাকে ভিজিয়ে রাখবো। তোমাদের হাতে সময় থাকলে তোমরা সারা রাতও ভিজিয়ে রাখতে পারো। তো এবার আমি শঙ্খটাকে ভিজিয়ে রেখে দেবো। এই শঙ্খটা বহু পুরনো, শঙ্খর গায়ে যে নোংরাগুলো আছে সেগুলো হয়তো উঠে যাবে, কিন্তু কালো যে পোকার দাগ সেগুলো হয়তো উঠবে না। তো ওইটা ভিজিয়ে রেখে এদিকে আমি সামান্য কিছু জিনিস জোগাড় করে নিচ্ছি। একটা পাত্রে আমি নিয়ে নিলাম চুন, এটা হচ্ছে পান খাওয়ার চুন, সঙ্গে আমি একটু নিলাম কোলগেট। তো দুটো আমি একসাথে একটু ভালো করে মিক্সড করে একটা সুন্দর মিশ্রণ বানিয়ে নেব। আর কিচ্ছু লাগবে না, এই দুটো উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু শঙ্খটা পরিষ্কার করা যাবে। তো দেখো শঙ্খটা আমি তুলে নিলাম, নিয়ে আমি ব্রাশ দিয়ে একটু ঘষে নিচ্ছি। ব্রাশটা কিন্তু একদম নতুন, যেহেতু এটা পুজোর জিনিস, তো আমি এটা কোনো ইউজ করা ব্রাশ ব্যবহার করছি না। আর এই দেখো কসবাইট দিয়ে ডলছি। তো তারপরেই দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, কালো দাগ আছে, সেগুলো ওঠানো সম্ভব হয়নি কারণ ওটা পোকার দাগ। আর দেখো অনেকটা মিশ্রণ ছিল, সেটা দিয়েই আমি কিন্তু আমার শাখা বাঁধানোটা একটু হালকাভাবে ডলে নিচ্ছি। 1-2 মিনিট ঘষার পরে রেজাল্ট দেখো তোমরা কতটা চকচকে হয়ে গেছে, একদম পরিষ্কার, কিন্তু মনে হচ্ছে পুরো নতুন, এখনই মনে হয় দোকান থেকে নিয়ে আসলাম। তো খুবই সহজে অল্প সময়ে কিন্তু এত সুন্দরভাবে আমি সোনার গয়নাটা পলিশ করে নিলাম। আমার ঘরের ব্যবহারের কয়েকটা ছোটোখাটো সোনার জিনিস অনেকটা নোংরা হয়ে গেছে, ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না। তো এইগুলো পরিষ্কার করব খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে। ঘরে থাকায় দেখো কয়েকটা জিনিস, যে কোনো একটা শ্যাম্পু তোমরা নেবে, তার সঙ্গে একটু লেবুর রস আর কোলগেট। সোনা বা রূপো যেই জিনিসই ব্যবহার মানে পরিষ্কার করো না কেন তার জন্য কিন্তু কোলগেট মাস্ট, কোলগেট লাগবেই। তো দেখো এই তিনটে মিশ্রণ আমি একসাথে একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। খুব বেশি গরম জল না দিলেও হবে, টেম্পারেচারটা তোমরা মিডিয়াম রেখে দেবে। তো এবারে এটা ভালো করে মিশিয়ে আমি কিন্তু গহনাগুলো এর মধ্যে 5-10 মিনিটের জন্য রেখে দেবো। তো 5-10 মিনিট পরে দেখো গহনাগুলো থেকে অনেকটা নোংরা ছেড়ে গেছে। জাস্ট হালকা হাতে একটু ব্রাশ করে নিলেই কিন্তু এই গয়নাগুলো একদম পরিষ্কার নতুনের মতন চকচক করবে। তারপরে এই গহনাগুলো কিভাবে পলিশ করতে হয় সেটাও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেব।
তো দেখো এখন আমি হালকাভাবে ডলে নিচ্ছি, বেশি জোরে কিন্তু আমি ঘষবো না, কারণ এর মধ্যে যে স্টোন বা মিনা আছে সেগুলোর হয়তো হতে পারে অসুবিধা। তো দেখো জল দিয়ে ধোয়ার পরে কতটা নোংরা চলে গেল। আর একটা বাটিতে আমি একটু হলুদ নেবো, হলুদের পরিমাণ আমার একটু বেশিই পড়ে গেছে, একটু কম নিতে হবে। তারপরে একটু ঠান্ডা জল দিয়ে তার মধ্যে আমি এই গয়নাগুলো কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আর তারপরে দেখো তুলে আমি একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি, কতটা ঝকঝক করছে একদম নতুনের মতন। তো দোকানে না যেয়েও পুজোর আগে গয়নাগুলো আমি কত সুন্দর চকচকে করে দিলাম, তোমরাই দেখো।